So hey everyone, welcome back to my channel. তো আজকে তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ ভিটামিন ই ক্যাপসুল। তো অনেকের মনে প্রশ্ন থাকে ভিটামিন ই ক্যাপসুল কি, কিভাবে এটা ব্যবহার করব আর কিভাবে ব্যবহার করলে আমরা ভালো ফল পাবো। তো চলো আজকে তোমাদের সেই সম্বন্ধেই বলবো ভিটামিন ই ক্যাপসুলটা আমরা কিভাবে ব্যবহার করব। ফার্স্ট বলবো যে আমাদের চোখের চারপাশে দেখবে অনেক সময় রাত জাগলে বা অনেক কাজ করলে চোখের তলাটা পুরো কালো হয়ে যায়। তো কালো ভাবটা ভিটামিন ই ক্যাপসুল খুব ভালোভাবে দূর করে। তো একটু ভিটামিন ই ক্যাপসুল একটা নিয়ে নেবে, তো ওই ই ক্যাপসুলের ভিতরে যে লিকুইডটা সেটা তোমরা বার করে নেবে আর তার মধ্যে দু চার ফোঁটা আলমন্ড অয়েল দিয়ে দেবে। দুটো ভালো করে মিক্সড করে নিয়ে চোখের চারপাশে লাগিয়ে নেবে। এটা তোমরা রাত্রেও লাগিয়ে শুতে পারো বা যখন তোমার টাইম পাবে তখন চোখের চারপাশে একটু মাসাজ করে রেখে দেবে। তার কয়েক ঘন্টার পরে কিন্তু সেটা ধুয়ে নেবে। এইভাবে যদি করতে থাকো তাহলে খুব তাড়াতাড়ি মানে এক মাসের মধ্যে তোমাদের ভালোভাবে তোমাদের যে ডার্ক সার্কেল পড়েছে চোখের নিচে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। সেকেন্ড বলবো, যাদের অনেক পা ফাটে তারা অল্প একটু বোরোলিন নিয়ে নেবে আর ভিটামিন ই ক্যাপসুল একটা নিয়ে দুটো ভালো করে মিক্সড করে নিয়ে আর পায়েতে লাগিয়ে রেখে দেবে। গোড়ালি যেখানে ফাটা আছে সেখানে লাগিয়ে দেবে। এটা সারা রাত ধরে কিন্তু রাখতে হবে। তারপর সকালে উঠে দেখবে তোমাদের পাটা অনেকটাই সফট হয়ে গেছে, অনেকটাই মসৃণ হয়ে গেছে। তো একদিন করলে এটা হবে না, এটা কন্টিনিউ পনেরো থেকে কুড়ি দিন এরকম করে দেখবে তোমাদের গোড়ালি ফাটা সম্পূর্ণই কিন্তু ভালো হয়ে যাবে। ভিটামিন ই ক্যাপসুল এরকম গোড়ালি ফাটা যাদের আছে তারা অবশ্যই কিন্তু ইউজ করবে। থার্ড বলবো, যাদের গলায় কালো স্পট থাকে কিছুতেই ভালো হতে চায় না, ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করলে তোমাদের কিন্তু এই কালো স্পট কিন্তু ভালো হয়ে যাবে। একটুখানি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নেবে, তার মধ্যে অল্প একটু অ্যালোভেরা জেল নিয়ে নেবে। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তো একটু অ্যালোভেরা জেল নিয়ে নিলে, একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিলে আর অল্প একটু গোলাপ জল দিয়ে দেবে। তিনটে মিক্সড করে এইটা লাগাবে ঘাড়ের চারপাশে, দেখবে তোমাদের ঘাড়ের কালো স্পট কিন্তু পুরোপুরি ভালো হয়ে গেছে। আর এটা কিন্তু এক মাসের মতন ব্যবহার করতে হবে, তবেই কিন্তু ভালো ফল পাবে। অনেকের দেখবে প্রচণ্ড পরিমাণে ঠোঁট ফাটে, কিছুতেই ঠিক হয় না, ভেসলিন দিলেও যায় না। তারা তখন কি করবে, একটু ভেসলিন নিয়ে নেবে আর তার মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুলের লিকুইডটা দিয়ে দেবে। আর ভেসলিন আর ভিটামিন ই ক্যাপসুলের লিকুইডটা একসাথে মিক্সড করে রেখে দেবে। আর যখনই টাইম পাবে তখনই কিন্তু ওই লিকুইডটা ঠোঁটের মধ্যে লাগিয়ে নেবে। তো কন্টিনিউ এটা করবে, দিনে তিন চারবার ঠোঁটের মধ্যে ওই লিকুইডটা লাগিয়ে নিলে তোমাদের দেখবে আর ঠোঁট ফাটার সমস্যার সমাধান হয়ে যাবে। অনেকের দেখবে চোখের পাতা অনেকটাই পাতলা হয়, তখন তারা আর্টিফিশিয়াল আইল্যাশ লাগিয়ে নেয়, তাতে কিন্তু অনেকটাই খরচা বেশি পড়ে। তো তোমরা কি করবে, তোমরা ভিটামিন ই ক্যাপসুলের লিকুইডটা বার করে এনে তুলি দিয়ে বা কোনো কটনের সাহায্যে চোখের পাতায় লাগিয়ে রাত্রে ঘুমিয়ে পড়বে আর সকালে ভালো করে ধুয়ে নেবে। দেখবে তোমাদের চোখের পাতা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের ফেস মাসাজের জন্য খুব ভালো। যাদের স্কিন খুব ড্রাই তারা একটা বা দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নেবে, গ্লিসারিন নিয়ে নেবে, গোলাপ জল নিয়ে নেবে আর অ্যালোভেরা নিয়ে নেবে। এই কয়েকটা জিনিস ভালো করে কিন্তু মিশিয়ে নেবে। তারপর মুখের মধ্যে এক থেকে দু মিনিট মাসাজ করবে, ভালো করে কিন্তু মাসাজ করতে হবে। আর এইটা কন্টিনিউ পনেরো থেকে কুড়ি দিন করবে, তোমাদের স্কিনটা দেখবে খুব চকচক করছে, খুব উজ্জ্বল হয়ে গেছে আর তোমাদের কিন্তু ড্রাই স্কিন থাকবে না। আর ভিটামিন ই ক্যাপসুল যাদের ড্রাই স্কিন তারাই ভালো করে ব্যবহার করবে, আর ভিটামিন ই ক্যাপসুল যাদের অয়েলি স্কিন তারা সপ্তাহে এক থেকে দুবার ইউজ করলেই চলবে। এই মিশ্রণটা তোমরা কিন্তু ফ্রিজের মধ্যে সাত দিনের জন্য স্টোর করে রাখতে পারবে। আর এইভাবে যদি মাসাজ করতে পারো মুখের মধ্যে, তাহলে তোমাদের মুখটা কিন্তু খুব উজ্জ্বল লাগবে আর মুখটা খুব টাইট হয়ে যাবে। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু তোমরা নাইট ক্রিম হিসেবেও ব্যবহার করতে পারো। তখন তোমরা কি করবে, একটু ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিলে, অল্প একটু অ্যালোভেরা জেল নিয়ে নিলে, আর তার মধ্যে দু চার ফোঁটা দিয়ে দেবে গোলাপ জল, দিয়ে ভালো করে মিক্সড করে একটা ডিব্বার মধ্যে রেখে দেবে। আর প্রত্যেক রাতে কিন্তু তোমরা ওই ডিব্বা থেকে অল্প একটু ক্রিমটা নিয়ে মুখের মধ্যে লাগিয়ে শুয়ে পড়বে, আর সকালে এসে ভালো করে ধুয়ে নেবে। তারপরে দেখবে তোমাদের মুখটা কতটা উজ্জ্বল, কতটা চকচক করবে। এবার চলো এবার বলবো তোমাদের চুলের জন্য ভিটামিন ই কতটা উপকারী। এর দেখবে বড় লম্বা চুল, বাট নিচের দিকে ডগ ফেটে গেছে আর দুটো মুখ হয়ে গেছে, এর ফলে কিন্তু আমাদের চুল মোটেই বাড়ে না। তখন তোমরা কি করবে, তখন তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নেবে, আর ভিটামিন ইর ক্যাপসুলের সাথে ক্যাস্টার অয়েল মিশিয়ে নেবে, আর অল্প একটু নারকেল তেল মিশিয়ে নেবে। এই তিনটে জিনিস ভালো করে মিশিয়ে নিয়ে চুলের ডগা থেকে গোড়া অবধি ভালো করে কিন্তু মাসাজ করে নেবে, আর তারপর এক থেকে দু ঘন্টা রেখে দেবে, তারপরে কিন্তু ভালো করে শ্যাম্পু দিয়ে নেবে। এইভাবে যদি সপ্তাহে দু থেকে তিনবার করতে পারো, তোমাদের চুলের গোড়া দেখবে মজবুত হবে আর চুলের ডগফাটা কিন্তু অনেকটাই কম হবে। ভিটামিন ই ক্যাপসুল দিয়ে তোমরা কিন্তু ভালো হেয়ার মাস্ক তৈরি করে নিতে পারো। অল্প একটু টক দই নেবে, তার মধ্যে দু থেকে তিনটে দিয়ে দেবে ভিটামিন ই ক্যাপসুল, আর তার মধ্যে অল্প একটু নারকেল তেল দিয়ে দিতে পারো, বা আলমন্ড অয়েল দিয়ে দিতে পারো, বা অলিভ অয়েল দিতে পারো। তোমাদের কাছে যে তেলটা থাকবে সেইটাই কিন্তু তোমরা দিতে পারো। তারপরে তিনটে জিনিস ভালো করে মিক্সড করে নিয়ে চুলের মধ্যে লাগিয়ে রেখে দেবে, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে রাখবে, আর সপ্তাহে দু থেকে তিনবার করবে। তোমাদের দেখবে চুলটা খুব সফট হয়ে গেছে, চুল ওঠা বন্ধ হয়ে গেছে, নতুন চুল হতেও কিন্তু অনেকটাই সাহায্য করবে। এবার দেখবে অনেকের চুল উঠে কিছুই থাকে না, মানে চুলটা এতটাই পাতলা হয়ে যায় যে লোক সমাজে আর বার হওয়াই যায় না। তোমরা তখন ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নেবে, আর যেই জায়গাতে অনেকটাই পরিমাণ চুল উঠে গেছে সেখানে কিন্তু ডাইরেক্ট ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে মাসাজ করবে, আর মাসাজ করার পর এক থেকে দু ঘন্টা রেখে দেবে, তারপর শ্যাম্পু দেবে। এইভাবে যদি কন্টিনিউ করো তিরিশ দিনের মতন, তখন দেখবে তোমাদের ওই যে ফাঁকা জায়গা দিয়ে ছোটো ছোটো চুল গজাতে কিন্তু দেখা যাবে। তো এইভাবেই করতে থাকবে, তোমাদের চুল দেখবে তিরিশ দিনের মধ্যে অনেকটাই গজিয়ে গেছে। তো চলো আর ভিডিওটা বাড়াবো না। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা। তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই বলবে।